আজকে আমরা তৈরি করব একটি ট্র্যাডিশনাল বেঙ্গলি ডিশ, চিতল মাছের মুইঠা। আমরা বললে ভুল হবে, রেসিপিটি তৈরি করেছে আমার বাপি। বাপির বানানো রেসিপি তোমরা আগেও দেখেছো আর খুব পছন্দ করেছো। তবে রেসিপিতে যাওয়ার পূর্বে এখনও যারা Lovonio চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। চলো এবার রেসিপিটি শুরু করি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি কাটা ছাড়িয়ে রাখা 250 গ্রাম চিতল মাছ, তার সাথে কাঁচা লঙ্কা। তোমরা যতটা ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কার পরিমাণটা নিও। এর সাথে আছে আদা বাটা বা আদার পেস্ট, টমেটোর পেস্ট, পেঁয়াজের পেস্ট বা পেঁয়াজ বাটা, আর আছে কাঁচা লঙ্কা বাটা আর গোটা গরম মশলা। এখানে একটা জিনিস দেওয়া নেই, সেটা হচ্ছে আলু সিদ্ধও কিন্তু আমাদের রান্নাটিতে লেগেছে। এরপরে চিতল মাছের সেই পেস্টটির মধ্যে একে একে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, আলু সিদ্ধ, লবণ, হলুদ আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আদা বাটা।
বলতে পারো ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার গরম জলের মধ্যে গোল গোল করে পাকিয়ে মুইঠাগুলোকে ছেড়ে দিতে হবে। জলটা গ্যাসে মিডিয়াম ফ্লেমে থাকবে। যখন দেখবে মুইঠাগুলো ভেসে উঠছে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। ঠিক যেভাবে আমি করছি এই প্রসেসেই কিন্তু করবে। আরেকটা কথা বলে রাখি, এই জলটা কিন্তু আগে থেকে অবশ্যই গরম হতে হবে।
হ্যাঁ, ভেসে উঠেছে সম্পূর্ণটা।
হ্যাঁ, যে হয়ে যাবে তখন ভেসে ভেসে উঠেছে, এটাকে নামিয়ে দিলাম।
হ্যাঁ।
এরপরে গরম তেলে মুইঠাগুলোকে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। একবারে সব ভাজবে না, দুবারে ভেজে নিচ্ছি আমরা। এখানে দুবারে ভেজে নেওয়ার কারণ হচ্ছে একবারে দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কড়াই অনুযায়ী আমি এখানে দুটো ব্যাচে এই ভাজাটা কমপ্লিট করব। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাদামি রঙের কালার চলে এসেছে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। ওভারকুক কিন্তু করা যাবে না, মানে খুব বেশি ভেজে ফেললে কিন্তু মুইঠার সেই নরম নরম ব্যাপারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপরে কড়াইতে নিয়ে নিচ্ছি 4 চামচ সর্ষের তেল। তেল গরম করে তার মধ্যে শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। আর তার সাথে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
বাপি এবার দিয়ে দিচ্ছে 1 চা চামচ আদা বাটা, পরিমাণ মতন লবণ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ জিরের গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি অপশনাল একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা জাস্ট কালারের জন্য। আর ঝালের জন্য আমি 1.5 টেবিল চামচ লঙ্কা বাটা ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে ব্যবহার করতেও পারো, না করলেও কোনো অসুবিধা নেই। এরপরে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ টমেটোর পেস্ট। মিডিয়াম ফ্লেমে এবার সমস্ত মশলাগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যখনই তেল ছাড়তে শুরু করবে বুঝে নিতে হবে যে মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে চিতল মাছের মুইঠার জন্য আমার যতটা কারি দরকার সেই অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। যতবারই আমি বলছি, আমি না, অ্যাকচুয়ালি এটা বাবাই করছে, মানে বাপি করছে, তো বাপির কথাটাই আমি আমি বলে ফেলছি। এরপরে কিছুক্ষণ সেই জলটাকে ফুটিয়ে দিয়ে তার মধ্যে এই মুইঠাগুলোকে বা মুইঠার বলগুলোকে দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে দিয়ে রাখতে লাগবে। তারপরে নামাবার কিছু আগে ঢাকনা খুলে তার মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এই গরম মশলার গুঁড়োটা কিন্তু আমাদের বাড়িতে বানানো, এলাচ, দারচিনি, লবঙ্গ পাটাতে বা শিলপাটাতে বেটে এইটা তৈরি করা। এরপরে নামাবার একদম জাস্ট কিছুক্ষণ আগে সামান্য ঘি দিয়ে ঢেকে রাখতে হবে। আর সামান্য চিনি দিয়ে দিতে হবে। চিনিটাও পুরোপুরি অপশনাল, যারা দিতে চায় দিতে পারে, না দিলেও অসুবিধা নেই। আমাদের রান্না কিন্তু পুরোপুরি রেডি। যারা কম গ্রেভি পছন্দ করে তারা আরেকটু শুকিয়ে নেবে, আর যারা একটু গ্রেভি আলা পছন্দ করে তারা এরকম অবস্থায় নামিয়ে দেবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।